গ্যাসের সমস্যাগুলো যে সিমটম গুলো বললাম প্রথমেই লো স্টমাক অ্যাসিড, সেই সিমটম গুলো থাকে, আপনি অ্যাপেল সাইডার ভিনেগার খেয়ে দেখতে পারেন। যদি জ্বালাপোড়া না করে, আপনি যদি বেটার ফিল করেন, তাহলে বুঝবেন যে আপনার অ্যাসিড কম ছিল, আপনি এই জন্য ভালো লাগতেছে, কারণ আপনি অ্যাসিড যোগ করার পর ভালো লাগতেছে। আপনি প্রোটিন জাতীয় খাবারের আগে, খাবারের 20 থেকে 30 মিনিট আগে এক গ্লাস পানিতে 1 টেবিল চামচ অ্যাপেল সাইডার ভিনেগার, 1 চিমটি পিঙ্ক সল্ট দিয়ে খেয়ে আপনার খাবার গ্রহণ করেন, ঠিক আছে? প্রোটিন জাতীয় খাবার, কারণ প্রোটিন ডাইজেশন করার জন্য অ্যাসিড প্রয়োজন, আপনি অ্যাসিডটা অ্যাড করলেন, এভাবে আপনি কন্টিনিউ করতে পারেন। তারপর একসময় ভালো লাগলে আপনি বন্ধ করে দেন।
ধন্যবাদ স্যার। আমরা কিভাবে প্রাকৃতিক উপায়ে আমাদের এসিড বাড়াতে পারি?
আচ্ছা, ধন্যবাদ। এটা খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, কারণ দিন শেষে তো আলটিমেটলি সমাধান দরকার, তাই না? তো সমাধানটা কি? সমাধান হচ্ছে যে আমরা যে পরামর্শগুলো পেশেন্টদের দিই সেটি শেয়ার করতেছি। সেটা হচ্ছে যে অ্যাসিড বাড়ানোর জন্য আমাদেরকে ধীরে ধীরে বাড়াতে হবে, কিছু খাবার যোগ করা যেতে পারে, লাইফ স্টাইল পরিবর্তন আনতে হবে এবং আমাদের স্ট্রেস কমাতে হবে। তো খাবারের মধ্যে যেটা বলি অ্যাসিড, কিছু অ্যাসিড যোগ করা, যেমন লেবুর পানি বা অথবা অ্যাপেল সাইডার ভিনেগার, দুইটি অ্যাসিড, লেবুতে থাকে সাইট্রিক অ্যাসিড আর ভিনেগারে থাকে অ্যাসিটিক অ্যাসিড। তো দুইটি অ্যাসিড যেটা যেটা স্যুট করে যে পেশেন্টের জন্য। তো ভিনেগারটা comparatively 3 times strong than lemon water, তো এটা দেওয়া যেতে পারে। অথবা বিটেন HCl নামক সাপ্লিমেন্ট পাওয়া যায়, সেটা দেওয়া যেতে পারে। এছাড়া বিভিন্ন ডাইজেস্টিভ এনজাইম দেওয়া যায় প্যানক্রিয়াসকে সাহায্য করার জন্য, বিভিন্ন অন্ত্রের যে ডাইজেস্টিভ এনজাইম আছে তাদেরকে সাহায্য করার জন্য। এছাড়া গুরুত্বপূর্ণ ভালো প্রোবায়োটিক যেমন ল্যাক্টোব্যাসিলাস, বিফিডোব্যাকটেরিয়াম, এই জাতীয় বিভিন্ন আরো অন্যান্য অনেক ডিফারেন্ট স্ট্রেনের প্রোবায়োটিক আছে, সেগুলো দিলে আমাদের এটা অ্যাসিড প্রোডাকশন এবং এটার হেল্প হয়। এছাড়া খাদ্যাভ্যাসের পরিবর্তন, যেমন ঝাল জাতীয় খাবার, মানে অনেক বেশি স্পাইসি খাবারগুলো অ্যাভয়েড করা উচিত এবং খাবারের 2 থেকে 3 ঘন্টার মধ্যে শোয়া। রাতের খাবারটা খুব ইম্পর্টেন্ট। রাতে যদি আপনি 10টায় ঘুমান তাহলে আপনি 7টার মধ্যে খাবার শেষ করবেন, 3 ঘন্টা স্পেস রাখবেন। হ্যাঁ, তাহলে কি হবে, আপনার খাবারগুলো ডাইজেশন হবে, খাবারগুলো নিচের দিকে নামবে, তারপর আপনি শুইতে যান। খাবারগুলো পেটে থাকা অবস্থায় শুয়ে পড়লে তখন রিফ্লাক্স হওয়ার ঝুঁকি থাকবে, ঠিক আছে? এটা খুব ইম্পর্টেন্ট। এছাড়া জীবন ধারা বা লাইফ স্টাইল পরিবর্তন, যেমন ওজন কমানো খুব ইম্পর্টেন্ট, ওজনটা কমিয়ে আনতে হবে, কারণ ওজন কমলে রিফ্লেক্স বাড়ে ওজন বেশি থাকলে। তারপর হচ্ছে স্ট্রেস কমাইতে হবে এবং হচ্ছে আমাদের একটু রিল্যাক্স পোশাক পরলে ভালো, খুব টাইট ফিটিং ই করলে আমাদের অনেক সময় পেট এক্সপ্যান্ড হওয়া বা চাপে এটার সমস্যা হয়, এটা একটি বিষয়। এবং এই করা হচ্ছে একটা বিষয় আমি বলি যে খাবারের আগে কিছু মেডিটেশন বা ব্রিদিং এক্সারসাইজ। মেডিটেশন তো একটা পদ্ধতি, এটা সকালে হয়তো ঘুম থেকে উঠে অনেকে করে, কিন্তু যেটা আমরা সহজে করতে পারি সেটা হচ্ছে 3 বেলা খাবারের আগে আমরা 10 সাইকেলের একটা ব্রিদিং এক্সারসাইজ করতে পারি। 10 বার শ্বাস নেওয়া, 10 বার শ্বাস ছাড়া। খাবার 10 মিনিট আগে এটা করে তারপর যদি খাবার গ্রহণ করি তাহলে অ্যাসিডটা প্রোডাকশন ভালো হয়, অ্যাসিডিক অ্যাক্টিভিটি গুলো বাড়ে, খাবার ডাইজেশন হয়, সবগুলো এনজাইম ঠিক মতো রিলিজ হয়, খাবারটা শরীর ঠিক মতো গ্রহণ করে। আর খাবারের সময় মনোযোগ সহকারে খাওয়া উচিত, মানে টিভি দেখে খাওয়া, বই পড়তে পড়তে খাওয়া, গল্প করতে করতে খাওয়া, হ্যাঁ, এগুলো করলে হয়তো বডির ব্রেন এবং গাটের কানেকশনটা হয় না। তো ব্রেন যখন ফোকাস হয় না পেটের দিকে, তখন অ্যাসিড ঠিক মতো হয় না, তো ব্রেনটা তখন কনভার্ট হয়ে যাচ্ছে অন্যদিকে, অ্যাসিড ঠিক মতো রিলিজ হচ্ছে না, কিন্তু খাবার আমি দিয়ে দিলাম, তখন ডাইজেশনটা হলো না। তখন এই জায়গাগুলো একটু খেয়াল করতে হবে। এই জন্য খাবার খাওয়ার সময় খাবারের দিকে মনোযোগ দেওয়া উচিত। খাবারের গন্ধ, খাবারের টেস্ট জাস্ট উপভোগ করলে তখন খাবারটা স্মেলের মাধ্যমে অ্যাসিড শুরু হয়ে যায়, খাবারটা চাবানোর সময় অ্যাসিড শুরু হয়ে যায়। এইভাবে খাবারটা গ্রহণ করলে আমাদের অ্যাসিড প্রোডাকশন ভালো হবে, আমাদের খাবার ডাইজেশন পাওয়ারটা বাড়বে এবং খুব ভালো একটা ডাইজেশনের মধ্যে আমরা যাবো, অ্যাসিড প্রোডাকশনে যাবো। আরেকটা জিনিস হচ্ছে যে তিতা জাতীয় জিনিস, হ্যাঁ, তেতো, হ্যাঁ, সবজি যেমন করলা, উস্তা, তারপর হচ্ছে পুদিনা, তুলসী, তারপর হচ্ছে আরগুলা শাক, এগুলো বাংলাদেশে পাওয়া যায়, এটাকে রকেট লিফও বলে। তো এগুলো কিন্তু আমাদের অ্যাসিড প্রোডাকশনে সাহায্য করে। আর ডাইজেশনের জন্য আমরা জিঞ্জার খুব ভালো কাজ করে, আদা। তো এই বিষয়গুলো যদি খেয়াল করি তাহলে ন্যাচারাল ভাবে আমরা কিন্তু বেরিয়ে আসতে পারি।
স্যার অশেষ ধন্যবাদ আপনাকে স্যার, আজকে আপনার মাধ্যমে আমরা গুরুত্বপূর্ণ একটা বিষয় সম্পর্কে জানতে পারলাম এবং আমাদের যে রোগী যারা আছে তারা অবশ্যই আপনাদের ভিডিওটা দেখে উপকৃত হবে। আর সুন্দর আলোচনার মাধ্যমে আমরা ভালো কিছু তাদেরকে দিতে পারলাম। পরিশেষে স্যার একটা কথাই আপনাকে বলতে চাই, সেটা হচ্ছে যে এখন আমাদের যে রোগীগুলো আছে আপনার ভিডিওটা শোনার পরে তারা কি করবে? তারা কি জিনিসগুলো বাসায় প্র্যাকটিস করবে নাকি তাদের উদ্দেশ্যে আপনার কোনো কিছু বলার আছে?
আচ্ছা, ধন্যবাদ। আসলে আমরা আমার যে ইউটিউব চ্যানেলটা, হ্যাঁ, তো সেটা আসলে আমি চেষ্টা করি যে আমার হেলথ মেসেজ গুলো সবার মাঝে দেওয়া। তো অনেক সমস্যা আসলে অনেকেই ছোটখাটো সমস্যা বাসায় বসেই সলভ হয়ে যায়, কিন্তু সমস্যার গভীরতা বা জটিলতা যদি দীর্ঘদিনে থাকে সেটা হয়তো অনেক সময় নিজে নিজে করা যায় না। বা আমরা অনেক সময় বলি যে অবশ্যই আপনার চিকিৎসকের তত্ত্বাবধানে থেকে করা উচিত, কারণ আপনার কোনো সমস্যা হচ্ছে কিনা, কোনো প্যারামিটার বেড়ে যাওয়া কমে যাওয়া, এটা কিন্তু একজন দক্ষ চিকিৎসকই সেটা বলতে পারেন। তবে এই যে স্টমাক অ্যাসিডের যে বিষয়টা, যদি দীর্ঘমেয়াদী আপনি গ্যাসের ওষুধ খেয়ে থাকেন, আমার মেসেজ থাকবে যে দীর্ঘদিন আপনি 5 বছর, 1 বছর, 2 বছর, 3 বছর টানা গ্যাসের ওষুধ খেয়ে আসছেন, আপনি এখন বন্ধ করতে চাচ্ছেন, তাহলে এটা নিজে নিজে না করাই ভালো। কারণ আমি গ্যাস্ট্রিনের যে ব্যাপারটা বললাম যে রিবাউন্ড হাইপার সিক্রেশন হতে পারে, সেটার জন্য আপনাকে একটা সাপোর্টের আন্ডারে রেখে একটাকে উঠাতে হবে। হ্যাঁ, একটা ন্যাচারালটা ইন্ট্রোডিউস হবে, সিনথেটিক গুলো আস্তে আস্তে বন্ধ হয়ে আসবে। তাহলে এইভাবে আপনি কন্ট্রোল নিতে পারবেন। আবার লাইফ স্টাইলের ব্যাপার আছে, খাবার কি চেঞ্জ হবে, কোন ধরনের খাবার আপনি গ্রহণ করবেন, কি ধরনের প্রোটিন খাবেন, কি ধরনের ফ্যাট খাবেন না কার্ব খাবেন না কোন ধরনের কার্ব খাবেন, এই বিষয়গুলো অ্যাডজাস্টমেন্টের বিষয় আছে। আমাদের এগুলো বেশ সময় লাগে না, 2-3 মাসের মধ্যে আমাদের তত্ত্বাবধান থাকলে এটা সুন্দরভাবে রোগীরা বেরিয়ে আসতে পারে। তো এটা একটা মেসেজ। আর যদি অল্প কিছুদিন খেয়ে যাচ্ছেন, আপনি গ্যাসের সমস্যাগুলো যে সিমটম গুলো বললাম প্রথমেই লো স্টমাক অ্যাসিড, সেই সিমটম গুলো থাকে, আপনি অ্যাপেল সিডার ভিনেগার খেয়ে দেখতে পারেন। যদি জ্বালা পোড়া না করে, আপনি যদি বেটার ফিল করেন, তাহলে বুঝবেন যে আপনার অ্যাসিড কম ছিল, আপনি এই জন্য ভালো লাগতেছে, কারণ আপনি অ্যাসিড যোগ করার পর ভালো লাগতেছে। আপনি প্রোটিন জাতীয় খাবারের আগে, খাবারের 20 থেকে 30 মিনিট আগে এক গ্লাস পানিতে 1 টেবিল চামচ অ্যাপেল সিডার ভিনেগার, 1 চিমটি পিঙ্ক সল্ট দিয়ে খেয়ে আপনার খাবার গ্রহণ করেন, ঠিক আছে? প্রোটিন জাতীয় খাবার, কারণ প্রোটিন ডাইজেশন করার জন্য অ্যাসিড প্রয়োজন, আপনি অ্যাসিডটা অ্যাড করলেন, এভাবে আপনি কন্টিনিউ করতে পারেন। তারপর একসময় ভালো লাগলে আপনি বন্ধ করে দেন, আবার মাঝে মাঝে খারাপ লাগলে প্রোটিন জাতীয় খাবার আগে খান। এটা ইন জেনারেল একটা পরামর্শ। কিন্তু যারা দীর্ঘদিন খাচ্ছেন বা যাদের আইবিএস সমস্যা আছে, যারা আইবিডি হয়ে গেছে, যাদের রিফ্লাক্স খুব বেশি, তাদের ক্ষেত্রে আমার পরামর্শ থাকবে অবশ্যই চিকিৎসকের তত্ত্বাবধানে করা উচিত।
ধন্যবাদ স্যার আপনাকে। আশা করি ভিডিওটা দেখে যারা আমাদের রোগী আছেন তারা খুবই উপকৃত হবেন। এই ভিডিও থেকে আপনারা অনেক ইনফরমেশন পাবেন। তারপরেও যদি আপনাদের কিছু জানার থাকে স্যারের ভিডিওগুলো দেখুন, স্যারকে ফলো করুন, আশা করি আপনারা উপকার পাবেন। ধন্যবাদ আপনাদের।